নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা পরোটার রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে এক বাটি ময়দা নেব, মানে সমান কোয়ান্টিটিতে এক বাটি আটা এক বাটি ময়দা। কিচ্ছু না, সিম্পল, কিন্তু একদম তুলোর মতো নরম তুলতুলে পরোটা হবে। লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো, আর তার সঙ্গে দেবো একটু সাদা তেল, অল্প সামান্য সাদা তেল আর দই। এখানে আমি দই ঘরে যেটুকু ছিল, আপনারা চাইলে পুরোটাই দই দিয়ে মাখতে পারেন, আমি একটু অল্পই দই ছিল, কিন্তু তাতেও ভালোই নরম তুলতুলে পরোটা হবে। দেখবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, স্ক্রিপ্ট করবেন না, কারণ এটার মধ্যে অনেক আরেকটা জিনিস দেবো, এটা লাস্টে দেখাবো। দেখুন কি সুন্দর ময়েম হয়েছে। এইভাবে করলে দেখুন পুরোটা। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। দেখুন আটা মাখা হয়ে গেছে, এই সরি আটা আর ময়দা পরোটার জন্য। আমি অল্প একটু তেল, এই যে অল্প একটু তেল গায়ে মাখিয়ে, একদম খুব সামান্য, জাস্ট আধা ঘন্টার জন্য আমি এটাকে ঢেকে রেখে দেবো। আর এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে এক চামচ দু চামচ আগে থেকে দিয়ে দেবেন না পুরোটা, প্রথমে দু চামচ দিয়ে এটাকে ভালো করে গুলে রাখবো,
এটা আমি
এটাকে গুলে রেখে দেবো। দেখুন ডিম আর ময়দাটা যে গুলে রেখেছিলাম আমি, এরকম একটু বেশি পাতলা করবেন না, এইভাবে গুলে রাখবেন। আর আটা ময়দা মিশিয়ে যে দই দিয়ে মেখে রেখেছিলাম, এবার আমি পরোটাটা করে দেখাবো। খুব সফট পরোটা তৈরি হয়। এইভাবে একটু বেলে নেবেন, একটু বড় করে বেলে নেবেন।
এইভাবে বেলে নিয়ে ঠিক সেন্টারে এইভাবে মাখিয়ে দেবেন। সেন্টারে দেবেন, কারণ একদম সাইডগুলো দিলে তাহলে আমরা ফোল্ড করার সময় এটা বেরিয়ে যাবে, তার জন্যই বলছি একদম সেন্টারে দেবেন। সেন্টারে এইভাবে এইভাবে দিয়ে অল্প একটু ওপর থেকে গুঁড়ো ময়দা আমি ছড়িয়ে দিলাম। দিয়ে এইভাবে যেমন পরোটার ফোল্ড করে এইভাবে পরোটার ফোল্ড করে নেবেন। এরকম করে সব কটা করে রেখে দিতে পারেন, তাহলে ভাজার সময় তাড়াতাড়ি হবে। নাহলে একটা একটা করেও করতে পারেন, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করবেন। এইভাবে একটু হাতে চেপে চেপে একটু ফ্ল্যাট করে নেবেন। এবার আবারও একটু ময়দা দিয়ে আমি এটাকে বেলে নেব। হালকা হাতে বেলবেন, বেশি প্রেস করবেন না, হালকা হাতে এইভাবে একটু বেলে নেবেন। দেখুন পরোটাটা বেলা হয়ে গেছে, আমার তাওয়া এখানে গরম হয়ে গেছে, স্টিমটা জোর করে দিলাম। এবার আমি এটাকে ভেজে নেব। ততক্ষণ আমি আরও এক দুটো বানিয়ে ফেলি। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এইভাবে ডিম দিয়ে, খুব নরম হয়। আর এটা ঠান্ডা হয়ে যাবার পরও নরম থাকে, এরকম নয় যে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, একদমই না। ঠান্ডা হয়ে যাবার পরও এটা নরম থাকে। এটা মানে আলুর দম বা অনেক সময় হয় না আমরা রাত্রিরে কিছু স্পেশাল ডিনার খেতে চাই, তখন এই ধরনের পরোটার সঙ্গে মাংস খুব ভালো লাগবে। একদম সেন্টারের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, সেন্টারের মধ্যে এইভাবে এইভাবে একটু মাখিয়ে নেবেন স্প্রেড করে। দেখুন একদম নরম পরোটা হবে, অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে ঘি দিয়ে ভাজতে পারেন।
আমি পরোটার মধ্যে খুব কম তেল ইউজ করি, তেল একটু বেশি পড়ে গেছে, নাহলে আমি খুব অল্প তেলেতে পরোটা করি, কারণ আমার বাড়িতে তেল খুব বেশি তেল দেওয়া পরোটা কেউ খায় না, জাস্ট এক দু ফোঁটা তেল দিয়েই করি। এটা আমি জাস্ট আপনাদের দেখাবার জন্য একটু তেলটা বেশি পড়ে গেছে। আর একটা পরোটাও করে নিই। এইভাবে আমি সবকটি পরোটা বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম খাস্তা পরোটা। আরও একটা বানিয়ে নিই। দেখুন এখানে আমি দুটো পরোটা বানিয়ে নিয়েছি, কতটা সফট হয়েছে, একদমই সফট হয়েছে, গরম আছে, একদমই সফট হয়েছে। তো অবশ্যই এইভাবে বানিয়ে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। পরোটাগুলো খেতে খুব ভালো হয়, কেউ বুঝতেই পারবে না এটা ভেতরে ডিম দেওয়া আছে, কিন্তু সফট হবে, খুব সফট হবে। এটা ঠান্ডা হয়ে গেলেও একদম সফট থাকবে, এরকম ক্রিস্পি হবে। তো নতুন বন্ধু যারা দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন, আর বাড়িতে বানানোর পরে অবশ্যই আমাকে কমেন্ট করবেন কেমন লাগলো। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.